এখন আমি একটা খাবো।
হ্যাঁ হ্যাঁ
লিন্দা তুইও খা মা। এই যে
আল্লাহ কি বল মজা।
ভালো, মানে কিছু তুমি তেলে। হ্যাঁ ভালো না,
হুম হুম
নাকি কোন নতুন জিনিস শিখলাম তো।
নতুন জিনিস শিখলাম, হেভি টেস্টি। আপা আজকে তো একটা সুন্দর জায়গার মধ্যে আমরা চানাচুর মুড়ি খাবো, তাই না? তো কি কি নিয়ে আসছেন?
এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, সরিষা ফুল, এরপরে এই চানাচুর, এটা হচ্ছে গিয়া কুক, এটা হচ্ছে সরিষা তেল,
আর এইটা?
আর এটা হচ্ছে মুড়ি।
আচ্ছা আচ্ছা,
এই যে সরিষা ক্ষেত থেকে নিলাম এটি। হ্যাঁ, মানুষের সরিষার তেল দিয়ে মা এক, আমরা খাই ফুল দে।
দেখেন খুব সুন্দর একটা জায়গার মধ্যে আমরা ফুল দিয়া কি খাবেন? মুড়ি
হ মুড়ি, মুড়ি ভালো না গো, না আরো আরো কমাই লাই, ওটা খাইতে পারবে না থাকতো।
বেশি দিয়েন না আপা, খুব বেশি দিয়েন না, এতগুলো মুড়ি খাওয়া যাবে না। আচ্ছা এতটুকু থাকুক, হ্যাঁ এতটুকু থাকুক। ওয়াও, দেখেন আমার নাতনিগুলো আবার এখানে এসে সাজগুজ করে বসে আছে।
ক আমরা খাবো,
তোমরা খাবে?
ক আমরা খাবো,
Thank you.
ক চানাচুর মুড়ি, বলো বলো, চানাচুর মুড়ি, কো এইটা খাবো, হাতে নাও, কো এইটা খাবো। হ্যাঁ হ্যাঁ
ওয়াও, তুমি সব খাবা? বসো সোনামণি বসো। ওরে আল্লাহ, এই দেখেন আমার আরেকটা নাতিন চলে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ। এই দেখো তুমি বলো, আমরা আজকে মজা করে খাবো।
বলো বলো, আজকে আমরা চানাচুর মুড়ি খাবো, বলো।
কহাই কহাই, আমরা আজকে মজা করে খাবো।
হাই
হ্যাঁ, কো তোমরা খাবা?
বলো তো,
বলো বলো, কো তোমরা খাবা?
বলো লাইক দেন। হ্যাঁ লাইক দেন, বলে সবাই লাইক দেন।
হ্যাঁ,
হ্যাঁ বসো সোনামণি বসো, নেন মা। বসো
এটা খাবা খাবা, এটা মাখাই এলো দেখি দিদি, এই এই
মা খান।
মামি ফুটফুটে দাঁড় ওইটা পারবো।
থাকো, চানাচুর সব দিদালতা।
হ্যাঁ সবগুলো দেন।
বাই বাই বন্ধুরা, দেখেন আমরা কি মজা করিয়া, হ্যাঁ হাওরে বসে আমরা চানাচুর মুড়ি আমরা সবাই আড্ডা দেয়া খাইতেছি।
আমরা কিন্তু অনেক সুন্দর একটা জায়গার মধ্যে আছি, অনেক সুন্দর। এই দেখেন, এই দেখেন পুরো খালি মাঠ, সবাই আমরা বসে এখানে চানাচুর মুড়ি খাচ্ছি। খুব ভালো লাগতেছে, তাই না আপা?
হ্যাঁ
তুমি খাবে? বলো লাইক দেন, বলো।
বলো, হ্যাঁ
দেখেন আমার নাতিটা বলতেছে লাইক দেন।
আমি দিদিশা, হ্যাঁ আমরা দুই বোন, বলো, আঙুল দিয়ে দেখাও, আমরা দুই বোন।
ওরে দিশা।
হ্যাঁ
তো আমরা হাওরে বসে চানাচুর মুড়ি সবাই মিলে খাচ্ছি। এই দেখেন অনেক মজা হচ্ছে, তাই না আপা?
হ্যাঁ,
অনেক রোদ অবশ্য বাহিরে, কিন্তু রোদটা শরীরে লাগতেছে না,
রোদ থাকলেও ভালো লাগতেছে।
খাওয়াইতেছে না। ভাগ্নির দুই মেয়ে নিয়ে আমরাও আসছি। এখানে আরো মানুষ আছে অবশ্য, সবাই তো আর ক্যামেরা চাই না, তার জন্য ক্যামেরার মধ্যে সবাই আসে নাই।
ভাই ভাই বন্ধুরা দেখেন, সবাই সরিষা তেল দিয়া চানাচুর মুড়ি খায়, আমি ফুল দিয়ে খাই। ফুলের মধ্যে মধু আছে, তেলও আছে। এই স্বাদটা কি সবাই জানে না?
ওয়াও, এগুলো তো কোনোদিন দেখিনি আপা, মজা খাইতে দারুণ।